শিশু গর্ভে আসার পর কিছুটা সময় তো আনন্দ উত্তেজনায় কেটে যায়। শারীরিক অসুস্থতাগুলো সে সময় আপনার কাছে উপভোগ্যই মনে হতে পারে। তবে সময় যত পার হতে থাকে আপনার মাথায় চিন্তা আসতে থাকে ডেলিভারি সম্পর্কে। শিশু পেটে আসার পরে আপনার শরীরে যেরকম নানান ধরনের পরিবর্তন হয় এবং লক্ষণের মাধ্যমে আপনি বুঝতে পারেন আপনি গর্ভবতী, ঠিক তেমনই ডেলিভারির আগ দিয়ে আপনার শরীরে অনেক পরিবর্তন আসতে থাকে এবং কিছু লক্ষণের মাধ্যমে আপনার শরীর আপনাকে জানান দেয় যে খুব শীঘ্রই এই শিশুটি পৃথিবীতে আসতে চলেছে। নর্মাল ডেলিভারি, সিজার ডেলিভারি এবং প্রসব বেদনা, এই নিয়ে আমার অনেক ভিডিও আছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো প্রসবের আগে আপনি কিভাবে বুঝতে পারবেন যে খুব শীঘ্রই আপনার বাচ্চা ডেলিভারি হতে চলেছে। এছাড়াও জানাবো কত সপ্তাহে বাচ্চা ডেলিভারি হওয়া স্বাভাবিক এবং কত সপ্তাহের পর আপনার আর অপেক্ষা করা উচিত নয়, কারণ এতে শিশুর ক্ষতি হতে পারে। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। সবার আগে জানাই সিজার ডেলিভারি সম্পর্কে। সিজার ডেলিভারি যেহেতু একটি পরিকল্পিত প্রসব, তার জন্য লক্ষণের প্রয়োজন তেমন একটা পড়ে না। তারপরেও আপনি অবশ্যই চেষ্টা করবেন 37 সপ্তাহের পরে ডেলিভারি করাতে, এতে করে শিশুর পরিপূর্ণতা চলে আসে। 37 থেকে 42 সপ্তাহ হচ্ছে আদর্শ সময়। এই সময়ের মধ্যে যে কোনো শিশুকে সিজার করালে সে পূর্ণতা পেয়ে যায় এবং তাতে তার কোনো ক্ষতি হয় না। তবে 37 সপ্তাহের আগে সিজার করালে সেক্ষেত্রে শিশুকে আইসিইউতে বা এনআইসিইউতে রাখার প্রয়োজন পড়তে পারে। এই সময় শিশুর কিছু পরিপূর্ণতা আসতে সময় লেগে যায়, যার কারণে এনআইসিইউতে রেখে পরিপূর্ণ ব্যবস্থা নেওয়া হয়ে থাকে। তবে মায়ের বিশেষ শারীরিক জটিলতা থাকলে শিশুর প্রাণ রক্ষার জন্য 37 সপ্তাহের আগেও সিজার করানো হয়ে থাকে, তবে সেটি বিশেষ ক্ষেত্রে। এবারে বলছি নর্মাল ডেলিভারির কথা। নর্মাল ডেলিভারির ক্ষেত্রে ব্যাপারটি ঠিক তেমনই। নর্মাল ডেলিভারির জন্য আপনাকে অন্ততপক্ষে 37 সপ্তাহ অপেক্ষা করতে হবে। 37 সপ্তাহের পর থেকে 42 সপ্তাহ পর্যন্ত আপনি ডেলিভারি পেইন ওঠার জন্য অপেক্ষা করতে পারেন। আর অধিকাংশ নারীর এ সময়ের মধ্যেই ডেলিভারি পেইন উঠে যায়। যদি কারো আগে ওঠে সেক্ষেত্রে শিশুকে আইসিইউতে বা এনআইসিইউতে রাখার প্রয়োজন পড়তে পারে। আর যদি কোনো নারী নর্মাল ডেলিভারির জন্য অপেক্ষা করে থাকেন এবং খেয়াল করেন যে 42 সপ্তাহের পরেও তার কোনো রকমের পেইন উঠছে না, সেক্ষেত্রে তাকে ডক্টরের পরামর্শ নিতে হবে এবং দ্রুত হসপিটালাইজ হতে হবে। 42 সপ্তাহের পরে শিশু শরীরে পুষ্টি, অক্সিজেন এগুলো কম পরিমাণে সরবরাহ হতে শুরু করে, যা শিশুর জন্য ক্ষতিকারক। এই সময় আপনি হসপিটালাইজড হয়ে হয় সিজার করাতে পারেন, নতুবা নর্মাল ডেলিভারির জন্য ইনজেকশন নিয়ে পেন ওঠানোর ব্যবস্থা করতে পারেন। তো আশা করছি এই ধারণাটি আপনাদের ক্লিয়ার হয়ে গিয়েছে। এবারে বলছি কোন কোন লক্ষণে আপনি বুঝতে পারবেন যে খুব শীঘ্রই আপনার ডেলিভারি হতে চলেছে। আমি 11টি লক্ষণ সম্পর্কে বলবো। এর মধ্যে সবগুলোই যে আপনার মাঝে থাকবে তা নয়, 2 থেকে 3টি থাকতে পারে বা এর চেয়েও বেশি থাকতে পারে। যারা সিজার করাতে চাচ্ছেন এবং যারা নর্মাল ডেলিভারি করাবেন, দুজনের জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ।
কেননা অনেকেই চান তারা সিজার তো করাবেন, তবে বাচ্চার পরিপূর্ণতা আসার আগে নয়। সেক্ষেত্রে তারা এই লক্ষণগুলো খেয়াল করে সিজারের ডিসিশন নিতে পারেন। আর নর্মাল ডেলিভারির ক্ষেত্রে এই লক্ষণগুলো দেখলে বুঝবেন খুব শীঘ্রই আপনার বাচ্চা হতে চলেছে। সেজন্য আপনি ডেলিভারির পূর্বে প্রস্তুতিগুলো নিয়ে রাখতে পারেন। এবারে বলছি সেই ১১টি লক্ষণ সম্পর্কে। প্রথমত আপনি খেয়াল করবেন যে আপনার বাচ্চার নড়াচড়া তুলনামূলকভাবে আগের চেয়ে কমে গিয়েছে। সাধারণত ২৮ থেকে ৩৪ ও ৩৫ সপ্তাহের মধ্যে শিশু বেশ ভালোই নড়ে। যখনই একজন মা ৩৫ সপ্তাহ পার করেন, ৩৬-৩৭ সপ্তাহের দিকে চলে যান, তখন শিশুর নড়াচড়া বেশ কমে যায়, গর্ভের মধ্যে জায়গা কমতে থাকে, যার ফলে শিশু তেমন আর আগের মতো নড়তে পারে না। শিশুর অধিক বৃদ্ধির কারণে এমনটি হয়। আর শিশুর বৃদ্ধি হওয়া পরিপূর্ণ হওয়ার অর্থ হচ্ছেই খুব শীঘ্রই আপনার ডেলিভারি হতে চলেছে। তাই যদি আপনার গর্ভের শিশুর নড়াচড়া তুলনামূলকভাবে কমে গিয়ে থাকে, এটি একটি সাইন ও সিমটম যে ডেলিভারির সময় আর দেরি নেই। দ্বিতীয় লক্ষণ হচ্ছে আপনার কি বারবার পেট শক্ত হয়ে যাচ্ছে? পেট শক্ত হওয়া বা নরম হওয়া এই সমস্যাগুলো আগেও হয়, তবে তুলনামূলকভাবে কম হয়। তবে আপনি ডেলিভারি আগ দিয়ে খেয়াল করবেন যে আপনার বারবার পেট শক্ত হয়ে যায় এবং কিছুক্ষণ থাকার পর পেট আবার ছেড়ে দেয়। যখন পেট শক্ত হয়ে যায় তখন পেটে চাপ দিলে আপনি সামান্য পরিমাণেও পেটটিকে ভেতরের দিকে ঢোকাতে পারবেন না, বা দেখা যাবে যে এ সময় শিশু নড়াচড়া অনুভব করা যাচ্ছে না। বারবার পেট শক্ত হয়ে যাওয়া এবং পেট ছেড়ে দেওয়ার কারণ হচ্ছে জরায়ু সম্প্রসারণ এবং সংকোচন। আর জরায়ু সম্প্রসারণ ও সংকোচন তখনই হয় যখন জরায়ু ডেলিভারির জন্য প্রস্তুত হতে থাকে। এমন লক্ষণ দেখলে আপনি চিকিৎসকের শরণাপন্ন হতে পারেন। তৃতীয় লক্ষণ হচ্ছে নিচের দিকে ভারী লাগা। আপনার শিশুটি যখন হেড ডাউন পজিশনে চলে আসে বা ডেলিভারির সময় যখন খুব শীঘ্রই বা কাছে চলে আসে, তখন গর্ভবতী মা জরায়ু নিচের দিকে প্রচুর পরিমাণে চাপ অনুভব করে থাকেন। বিশেষ করে যাদের বেবি সেফালিক পজিশনে থাকে তাদের তো এমন মনে হয় যেন জরায়ু ছিঁড়ে বাচ্চা বেরিয়ে যেতে পারে। যদি আপনি খেয়াল করেন যে আপনি তলপেটের দিকে প্রচুর পরিমাণে চাপ অনুভব করছেন এবং এতে করে আপনার হাঁটতে চলতে পর্যন্ত কষ্ট হচ্ছে, এর অর্থ ডেলিভারি আর বেশি দেরি নেই। চতুর্থ লক্ষণ, আর সেটি হচ্ছে শ্বাস প্রশ্বাসে কষ্ট। আপনার কি শ্বাস প্রশ্বাসে তুলনামূলকভাবে আগের চেয়ে বেশি কষ্ট হচ্ছে? শ্বাসকষ্টের সমস্যা হচ্ছে? আপনার কি ফুসফুসে ডান অথবা বাম পাঁজরের নিচে বেশি পরিমাণে ব্যথা অনুভূত হচ্ছে? এর অর্থ শিশুটি পৃথিবীতে আসতে চলেছে। পেটের মধ্যে শিশুটি সপ্তম থেকে নবম মাসে অনেক দ্রুত বাড়তে থাকে, আর এ সময় শিশু এত বেশি বেড়ে যায় যে শিশু আপনার ফুসফুসে এবং ডায়াফ্রামে চাপ দিতে থাকে। এর কারণে আপনার নিঃশ্বাস নিতে কষ্ট হয় এবং পাঁজরের নিচের দিকে ব্যথা হয়। এই লক্ষণটি খারাপ লক্ষণ নয়, সন্তান প্রসবের লক্ষণ। পঞ্চম লক্ষণ হিসেবে বলা যেতে পারে প্রচুর পরিমাণে সাদা স্রাব যাওয়া। গর্ভাবস্থায় কম বেশি সাদা স্রাব সকল নারীদেরই যায়, তবে ডেলিভারির আগে সাদা স্রাবের পরিমাণ অনেক বেশি বেড়ে যেতে পারে। এ সময় পাতলা তরল সাদা স্রাব একেবারে গড়িয়ে গড়িয়ে পড়তে পারে। এর কারণে একটু একটু চুলকানিও থাকতে পারে। ঘুম থেকে ওঠার পরে এ ধরনের সাদা স্রাব বেশি লক্ষ্য করা যায়। এ সময় আপনার জরায়ু অনেক বেশি অ্যাক্টিভ, অনেক বেশি রক্ত সরবরাহ হচ্ছে জরায়ুতে, যার ফলে এমন সাদা স্রাবের পরিমাণ বাড়তে পারে।
ষষ্ঠ লক্ষণ হিসেবে বলা যেতে পারে জরায়ু ও তলপেটে হালকা হালকা ব্যথা অনুভব করা। এ ব্যথা তীব্র থেকে তীব্রতর হতে থাকবে সামনের দিনগুলোতে। যখন আপনি খেয়াল করবেন আপনার জরায়ুতে কম বেশি ব্যথা হচ্ছে এবং মাঝে মাঝেই আপনি তলপেটে টিমটিমে ধরনের ব্যথা অনুভব করছেন, এ থেকে ধারণা পাওয়া যায় এটি ডেলিভারির লক্ষণ। কারণ নর্মাল ডেলিভারির পূর্বে এভাবে আস্তে আস্তে ফলস পেইন ওঠে, তারপরে সরাসরি আসল পেইন ওঠে। তবে কারো কারো ফলস পেইনের কোনো বালাই থাকে না, অর্থাৎ সরাসরি নর্মাল ডেলিভারি পেইন উঠে যায়। তবে আপনি যদি ভাগ্যবতী হন তাহলে আগে থেকে জরায়ু ও তলপেটের ব্যথার অনুভবের মাধ্যমে বুঝতে পারবেন সন্তান ডেলিভারির সময় হয়ে যাচ্ছে। সপ্তম লক্ষণ হিসেবে বলা যেতে পারে রক্তস্রাব। গর্ভাবস্থার যে কোনো সময় রক্তস্রাব হওয়া ভালো কোনো বিষয় নয়, তবে ডেলিভারির আগ দিয়ে এমন রক্তস্রাব দেখা যায়, তবে সেটি একেবারে টাটকা লাল রক্তের মতো নয়। পিরিয়ডে যেরকম রক্ত হয় সেরকম হালকা পাতলা অনেকেরই রক্ত আসতে থাকে। নবম মাসে এমন রক্ত আসলে আপনি দেরি না করে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হবেন। এর অর্থই হচ্ছে আপনার জরায়ুর মুখ খুলতে শুরু করেছে এবং এ ধরনের রক্তকে শো বলা হয়। শো দেখার অর্থ ডেলিভারির সময় আর বেশি দেরি নেই। অষ্টম লক্ষণ হচ্ছে মিউকাস প্লাগ বেরিয়ে আসা। গর্ভাবস্থায় মিউকাস প্লাগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আপনার সার্ভিক্সের মুখটিকে আটকে রাখে যেন শিশুটি বেরিয়ে আসতে না পারে। তবে ডেলিভারির আগ দিয়ে এই মিউকাস প্লাগটি বেরিয়ে আসে। আপনার স্রাব হলে যেরকম ঘন স্রাব হয় ঠিক তেমনই আঠালো, তবে এর আঠার পরিমাণ আরো বেশি এবং চটচটে টাইপের, এর সাথে রক্ত মিশ্রিত থাকতে পারে। এরকম মিউকাস প্লাগ দেখলে বুঝতে পারবেন 2 থেকে 3 দিনের মধ্যে আপনার সন্তান ডেলিভারি হয়ে যাবে। চিকিৎসকের শরণাপন্ন হওয়া এ সময় আবশ্যক। নবম লক্ষণ হিসেবে বলা যেতে পারে কোমর এবং উরুতে ব্যথা। যখন আপনার ডেলিভারির সময় ঘনিয়ে আসবে তখন কোমরের ব্যথা বেড়ে যাবে এবং উরুতেও ব্যথা হবে। আর যখন নর্মাল ডেলিভারি পেইন উঠবে তখন সর্বপ্রথমে কোমরেই ব্যথা উঠবে। কোমর থেকে আস্তে আস্তে তলপেট ও উরুর দিকে ছড়াতে থাকবে এই ব্যথা। যদি আপনি খেয়াল করেন টিম টিম করে এমন ব্যথা আপনার কোমরে প্রথমে উঠছে এবং তার তলপেটে ও উরুর দিকে ছড়িয়ে যাচ্ছে, এটি আপনার নর্মাল ডেলিভারির একটি অন্যতম সাইন এবং সিমটম। দশম লক্ষণ হচ্ছে প্রস্রাবের চাপ সহ্য করতে না পারা। গর্ভে শিশুটি বড় হচ্ছে এবং সে তার সমস্ত ভর এখন আপনার মূত্রথলি অথবা ইউরিনারি ব্লাডারের উপরে দিয়ে রেখেছে, যার ফলে দেখা যাচ্ছে আপনার প্রচুর প্রস্রাব পাচ্ছে। অল্প জল পান করলেও আপনি এত বেশি প্রস্রাবের চাপ অনুভব করছেন যে মনে হচ্ছে পেটে কত প্রস্রাব জমা হয়ে আছে। যখন আপনি ওয়াশরুমে যাচ্ছেন প্রস্রাব করার জন্য তখন খুব সামান্য পরিমাণে প্রস্রাব হচ্ছে বা বসে আছেন কোনো রকমের প্রস্রাবই হচ্ছে না, তারপরেও আপনার মনে হচ্ছে যে প্রস্রাবের চাপের কারণে আপনার কষ্ট হচ্ছে। এটি হয় ইউরিনারি ব্লাডারে চাপ পড়ার কারণে, আর এটি ডেলিভারির আগ দিয়ে খুব বেশি পরিমাণে হতে দেখা যায়। এবারে 11তম ও সর্বশেষ লক্ষণটি সম্পর্কে জানাচ্ছি, আর সেটি হচ্ছে জল ভেঙে যাওয়া বা পানি বেরিয়ে আসা। গর্ভাবস্থায় পানি বেরিয়ে আসা ভালো কোনো লক্ষণ নয়, তবে এটি যদি শেষের দিকে হয় অর্থাৎ নবম মাসের দিকে হয়, এর অর্থ শিশুর ডেলিভারি সময় হয়ে গিয়েছে।
নর্মাল ডেলিভারিতে সাদা স্রাব, অ্যামনিওটিক ফ্লুইড এবং আপনার প্রস্রাবের মধ্যে পার্থক্য নিশ্চয়ই আপনি করতে পারেন। অ্যামনিওটিক তরল একেবারে সাদা হয়, একেবারে এর মধ্যে কোনোরূপ গন্ধ থাকে না এবং কাপড়ে লাগালে এর কোনো দাগ থাকে না। অন্যথায় সাদা স্রাব কাপড়ে লাগলে সাদা রঙের স্পট পড়ে যাবে আর প্রস্রাবের পানির গন্ধ থাকবে। এ থেকে আপনি এই তিনটির পার্থক্য করতে পারবেন। অ্যামনিওটিক তরল একবার ভাঙতে শুরু করলে তা ভাঙতেই থাকে এবং পা দিয়ে জল গড়িয়ে গড়িয়ে পড়তে থাকে। তো ভিউয়ার্স, এই হচ্ছে ১১টি লক্ষণ যা থেকে বোঝা যেতে পারে যে ডেলিভারির সময় আর বেশি দেরি নেই। আশা করছি আজকের এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.